বাসাবাড়ি আপনার লাইট ফ্যানের জন্য ওয়ারিং হয় এটা 1.3 পয়েন্ট 3২ আর বলে টু বলে এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা তারের সাইজ আর যে যে সাইজ এর চিনে আমি সবগুলো ভেঙে বলে দিয়ে আসছি তারপর আছে আপনার ওয়ান পয়েন্ট এটা হচ্ছে সাত তার ওয়ান পয়েন্ট এটাও লাইট ফ্যান জন্য ইউজ করে কেউ হাফ গোড়া মোটর জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো টাকা ওয়ান পয়েন্ট এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তা আমার ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি আমাদের ব্র্যান্ডের তার তারপরে রয়েছে আপনার

তা আমার কম হবে তো আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে ইনশাআল্লাহ বিক্রি করে আসতেছি বছর পর বছর এখনো বিক্রি করতেছি আল্লাহ রহমতে ব্যাপক সাড়া পেয়েছি ইনশাআল্লাহ আমার এই এমএম ব্র্যান্ডে 마শাআল্লাহ তো আমি গ্যারান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে দুই লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের তাহলে আল্লাহ পাক যতদিন হাতে পাচ্ছে রাখি ইনশাল্লাহ আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানি ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার সাত বাইশ মানে আপনার যেটাকে বলে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো আর এম সাত উনত্রিশ সাত বাইশের রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ এটা আপনার এসিতে

ট্রেনাল এম এর রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো এবং এগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু অর্ধেক বিদায় যে প্রোডাক্ট খারাপ বা কোয়ালিটি ভালো না এরকম না আপনি প্রতিষ্ঠানে আসবেন যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ এখানে অনেকে প্রশ্ন করতে পারে ভাই এত কম ওনারা কিভাবে দেয় আসলে বড় বড় ব্র্যান্ডের তো খরচ অনেক বিজ্ঞাপন খরচ বেশি কোটি কোটি খরচ বেশি আমার লাখ লাখ খরচ তাহলে আমি এটা দেব কে দিবে ভাই আচ্ছা লাখ লাখ খরচ ওরা কোটি কোটি খরচ কোটি কোটি খরচ যার কারণে কমে দিতে পারেন জি ওকে ভাই তো আমার কাছ থেকে তো এই আমি তো আজকে ভিডিও করতেছি না আমার কাছ থেকে হাজার হাজার প্রোডাক্ট প্রোডাক্ট মানুষ নিয়েছে যদি প্রোডাক্ট খারাপ হয় তো আপনি বিল্ডিং জ্বলে গেলে আপনি কমেন্ট করতেন এই লোক বাট

একটু বেশি না কারণ হচ্ছে কি আমি প্রচার করতেছি আর মানুষের কাছে প্রচার করার উদ্দেশ্য কি যাতে সীমিত লাভে প্রচারটা বেশি হয় তাই না ওকে ভাই তারপরে তো তারপরে আছে আমাদের 10 হাজার 12500 আর আমাদের 16 RAM কেবল হচ্ছে আপনার 16 RAM আমরা বিক্রি করতেছি 18500 টাকা 18500 টাকা তো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেননা আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই বাচাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা প্রবাসে থাকেন আসলে প্রবাসী ভাইদের এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দেই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকের আছে লোকও থাকে না

কিছুটা আর মিস্ত্রি তো আপনার এক লাখ টাকার প্রোডাক্ট কিনলে উনি তো বিশ বিশ হাজার টাকা অনায়াসে মনো করেন সিস্টেম করে দিব আপনাকে দেখাইলো যে ওই দোকানে কম রাখবে আপনার নিয়ে গেলো উনি তো আগেই সেট করে রাখছে বুঝছেন না তো উনি ওখান থেকে কমিশন খেয়ে নিল তো এখন আপনার প্রোডাক্ট আপনি দশ দোকান যাচাই বাচাই করে কিনবেন প্রয়োজন আপনি ঠকেন আপনি ঠকলে এই ঠকা ঠক না এটা আপনি জিতলেন মনে করেন আপনি নিজে কিনে আপনি ঠকছেন বলছেন না আরেকজন রেদার ঠকেন নেই আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনাই সবচাইতে ভালো আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছে আগে প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পর হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকে ইউটিউবে থাকে আপনি যদি শেয়ার করে শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন তাহলে আপনার টাইম থেকে যাবে আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে পরে যদি হয় দেখতে পারবেন যাবেন ভাই আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিবো তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের দাম কি বেশি নেবেন লাল কালো সেম না একটা কো বেশি নিবো না একটা কো বেশি নিবো না একই রেট এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো সাড়ে সাতশো সাড়ে সাতশো তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গজ লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গজের কয়েল করে আছে আপনি দশ গজ চাইলে দশ গজ নিতে পারবেন পঞ্চাশ গজ চাইলে পঞ্চাশ গজ নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে দিত আপনার কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি

যেমন সিঙ্গেল থাকবে যে একটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা গ্যারান্টি দিচ্ছি আজীবন আর ডাবল থাকবে ডাবল বলতে দুইটা একসাথে থাকবে দুই ফেজ এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটা নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বি আর বির

যার যেরকম প্রয়োজন লতা তার লাগবে আপনার সোলারের জন্য নিতে পারবেন আপনার মানে সাইজের কোনো সব ধরনের কেবল বিরুল ভাই ভালো থাকবে সুস্থ থাকবেন দেখা হবে জি আচ্ছা